আমরা এসেছি খোচাবাড়ী হাট, ঠাকুরগাঁও জেলা, ঠাকুরগাঁও থানা। হাটটা হলো মাঝামাঝি খোচাবাড়ী হাট।
হ্যাঁ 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 হ্যাঁ
শনিবার অথবা মঙ্গলবার দুই দিন হাট বসে। যদি আপনাদের গরু কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন।
অল্প উত্তর মুখ আরে গোটাকে দিবি না, দেখে আছে
যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করতে পারেন। আমার নাম মোহাম্মদ সাইফুল ইসলাম, আমি নিজে ব্যবসা করি, নিজেই সব। যদি আমার কাছ থেকে গরু কিনে নেন আমি গরু প্রতি তিনশো টাকা কমিশন নেবো। যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করতে পারবেন।
কি দেখে যায় না
ভাই এই জোড়াটা কী দাম কত ভাইয়া?
দাম চাইছে কত চাইছে
কত হলে ছড়ে দিবেন? আট নয়। আট নয়, আট নয় হলে ছাড়ে দিবে। যদি আপনাদের চলে অবশ্যই যোগাযোগ করতে পারবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য আপনাদের গরুর দাম ধরে শোনাবো। যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করতে পারবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম,
এর ভাই না তুই তো কোচি
ঠাকুরগাঁও জেলা, ঠাকুরগাঁও থানা। হাটটা হলো মাঝামাঝি খোচাবাড়ি। সপ্তাহে একদিন, দুই দিন, সপ্তাহে দুই দিন, শনিবার মঙ্গলবার দুই দিন। আজকে মঙ্গলবার, মঙ্গল শনি এই দুই দিন হাট বসে সপ্তাহ। যদি আপনাদের কেনার উদ্যোগ থাকেন অবশ্যই আসতে পারবেন খোচাবাড়ী হাট।
আমরা টাকা ফালাবে কে? আমরা চার লাখ টাকার গরু আনছি, হয় পাঁচ হাজার ফালাবে না ছয় হাজার, এই মাত্র এইটাই খেলা। নাই নাই নাই
কী দাম কত ভাই?
চার হাজার
চুয়াল্লিশ, চুয়ান্ন,
চুয়ান্ন চুয়ান্ন।
না না না
চুয়ান্ন দাম বলতেছে। যদি আপনাদের চলে অবশ্যই নিতে পারবেন। এরকম সুন্দর সুন্দর গরু আপনাদের যদি চলে অবশ্যই আসতে পারবেন। দাদা কী দাম কত এখান? পঁয়তাল্লিশ, ছিচল্লিশ। সুপ্রিয় দর্শক দেখেন সুন্দর সুন্দর গরু আপনাদের দেখাইলাম। যদি আপনাদের চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন।
টাকা লাই
অধিক হয়ে দেবো,
খালি টাকা লাই।
এরকম ধরনের গরু যদি কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আসতে পারবেন খোচাবাড়ী হাট, ঠাকুরগাঁও জেলা, ঠাকুরগাঁও থানা। বারবার বলতেছি খোচাবাড়ী হাট। যদি কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আসতে পারবেন খোচাবাড়ি। কী দাম কত ভাই এখান?
সত্তর সত্তর ভাঙবে, আটষট্টি দাম করছে, আটষট্টি উনসত্তর
কত হলে ছড়ে দিবেন?
বাহাত্তর বিরাত্তর।
সুপ্রিয় দর্শক, কাকু এটা কি দাম কত পারে না জোড়াটা দাম কত?
এটা কয়া যায় বা পঞ্চাশ পাঁচপান্ন,
আর ওটা ওইটা?
এটা কয়া যায় ষাট ভাঙি ষাট।
ষাট। সুপ্রিয় দর্শক যদি এরকম ধরনের গরু কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আসতে পারবেন খোচাবাড়ী হাট। কি দাম কত ভাই এদিনার?
দশ।
একশো দশ। কত হলে ছেড়ে দিবেন?
সতেরো চাইছি লাস্ট।
সতেরো। প্রিয় দর্শক যদি আপনাদের চলে অবশ্যই আপনারা আসতে পারবেন খোচাবাড়ী হাট।
লোক খাওয়াবে তো মুশকিল, চিনা তো নাই।
কাকু এখানে কি দাম পাওয়া যায়?
ছাপ্পান্ন সাতান্ন।
সাতান্ন। প্রিয় দর্শক, যদি আপনাদের কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আসতে পারবেন খোচাবাড়ী হাট। আপনারা যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করতে পারবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম। কি দাম কত কাকু জোড়াটা?
জোড়ার দাম হচ্ছে পঁচানব্বই।
পঁচানব্বই। সুপ্রিয় দর্শক, আপনারা যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন বাইরের বাড়ি এসেছে, কুষ্টিয়া, ঝিনাইদহ, মাগুরা, বিভিন্ন এলাকা বিভিন্ন পার্টি এসেছে, যদি এরকম ধরনের গরু কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই যোগাযোগ করবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। ভাই এটা কী দাম কত ভাই? আশি। প্রিয় দর্শক, যদি আপনাদের চলে অবশ্যই যোগাযোগ করবেন। খোচাবাড়ী হাট, ঠাকুরগাঁও জেলা, ঠাকুরগাঁও থানা, হাটটা হলো মাঝামাঝি খোচাবাড়ি, সপ্তাহে একদিন, শনিবার মঙ্গলবার দুই দিন বসে। যদি আপনাদের গরু কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আসতে পারবেন। কী দাম কত ভাই এখান?
পাঁচপান্ন।
পাঁচপান্ন। কত হলে ছড়ে দিবেন?
ষাট কাছাকাছি, দুই এক হাজার কম বেশি।
দুই এক হাজার কম বেশ। ভাই তোমার এখানে কী দাম কত আছে?
দাম কত? ছাপান্ন।
ছাপ্পান্ন। সুপ্রিয় দর্শক, যদি আপনাদের কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আসতে পারবেন খোচাবাড়ী হাট। বারবার বলতেছি খোচাবাড়ী হাট, সপ্তাহে একদিন।
হ্যাঁ বাদাম।
প্রিয় দর্শক দেখেন বিভিন্ন ঢাকা, ঝিনাইদহ, কুষ্টিয়া, মাগুরা বিভিন্ন এলাকার বিভিন্ন পার্টি এসেছে। যদি আপনাদের গরু কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আসতে পারবেন খোচাবাড়ী হাট, ঠাকুরগাঁও জেলা, ঠাকুরগাঁও থানা। ভাইয়া কোন জায়গার পার্টি এখানে? ঢাকা মানিকগঞ্জ। ঢাকা মানিকগঞ্জ থেকে এসেছে এক ভাই। কটা গরু কিনছেন ভাই? চারটা। প্রিয় দর্শক, যদি আপনাদের এরকম গরু অনেক গরু কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আসতে পারবেন খোচাবাড়ী হাট, ঠাকুরগাঁও জেলা, ঠাকুরগাঁও থানা। আপনার হাটটা হলো মাঝামাঝি, সপ্তাহে একদিন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম। যদি ভালো লাগে অবশ্যই আমার সাথে লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। আমার নাম্বার হলো zero one seven three double seven nine six double one seven, এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম।
আর আসবেন ফির।
এরকম ধরনের গরু যদি কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই যোগাযোগ করবেন। আপনারা যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। ও কাকু কী দাম কত এখান? কী দাম কত যায়? পঁচাত্তর ছিয়াত্তর। সুপ্রিয় দর্শক, যদি আপনাদের কেনার জন্য উদ্যোগ থাকে অবশ্যই আসতে পারবেন। এ ভাইয়া কী দাম কত এখান?
না, দাম একশো করে,
হ্যাঁ
দাম একশো করে, এক লাখ।
একশো।